নমস্কার, Mou Er Rannaghare তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আবার কাকিমার বাড়িতে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। তো কাকিমার সকালের টিফিন হচ্ছে দুধ রুটি। তা আমি আজকে ভাবলাম একটু অন্যরকম কিছু খাওয়া যাক। আমি আজকে ওটসের পোলাও করব। অনেকেই হয়তো তোমরা ওটসের পোলাও বানিয়ে খেয়েছো, নতুনত্ব কিছু না। তো আমি মাঝখানে বাড়িতে বানিয়েছিলাম, খেতে ভীষণ ভালো হয়েছে, তাই ভাবলাম আজকে কাকিমাকে বানিয়ে খাওয়াই আর সকালে টিফিনটাও হয়ে যাক। এটা হচ্ছে আমার কাকিমা। তাহলে চলো কথা না বাড়িয়ে দেখে নিই যে এই ওটসের পোলাও করতে কী কী লাগছে। ওটসের পোলাও করতে লাগছে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, একটু পটল কুচিয়ে নিয়েছি, বিনস কুচি, রাঙা আলু যেটা সেটা কুচিয়ে নিয়েছি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু চিনে বাদাম, কিশমিশ, ওটস তো আছেই, ঘি, চিনি, গরম মশলা, একটু দারচিনি আর এলাচ, হলুদ, নুন আর ফোড়নে একটা তেজপাতা। তাহলে এবার রান্নার দিকে এগোই। চলো আমরা এবার রান্না শুরু করি। কড়াই বসিয়ে দিয়েছি, এবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারচিনি দিলাম, এলাচটা একটু ফাটিয়ে দিচ্ছি, নাহলে তেলের মধ্যে ছিটবে। এবার একে একে সমস্ত সবজিগুলো আমি দেবো। প্রথমে একটু পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ ছাড়া যদি মনে করো নিরামিষ দিনে এটা করে খাবে তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারো। পটল কুচি দিলাম, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা, বারবার বলি ঝাল নিজস্ব টেস্ট অনুযায়ী, যে যতটা খেতে ভালোবাসে সেইভাবে ঝাল দেবে। বিনস কুচি দিলাম, রাঙা আলু কুচি, গাজর কুচি। এবার চিনি, এক চিমটে হলুদ, নুন দিলাম স্বাদ অনুযায়ী। অল্প তেলেই এটা রান্না হয়ে যায় এবং খেতেও ভালো। তার সাথে বাচ্চাদের করে দিলে বাচ্চারা এমনি সবজি খেতে চায় না, এর সাথে সাথে সবজিটাও পড়ছে। এর মধ্যে চিকেন দেওয়া যায়, ডিম দেওয়া যায়, যে যেমনভাবে চিংড়ি মাছ দিতে পারো। আমি এটা আজকে চিকেন কিছু দিচ্ছি না, এমনি শুধু সবজি দিয়েই করছি। আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাক। তার আগে বলে দিই, আমার রান্নাগুলো যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে আমার পরবর্তী রান্নার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং এই রান্নাগুলো অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিও যে নতুন আরও কিছু দিলে এর মধ্যে আরও ভালো লাগবে, বা তোমাদের মতো করে আইডিয়াও আমাকে দিও যে এইভাবে জিনিসটা করো তাহলে দিদি আরও ভালো লাগবে খেতে। আমরাও তো শুনতে চাই যে তোমরা এই জিনিসটা কীভাবে বানিয়েছো, খারাপ হোক ভালো হোক সবটা আমার কমেন্ট বক্সে আমি যেন পাই। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ওটসটা দিয়ে দিচ্ছি। ওটসটা ওই সবজির সাথে একটু ভেজে নিয়েছি। এবার অল্প করে জল দেব, একবারে অনেকটা জল ঢেলে দেবে না। এবার আরেকটুখানি দু মিনিট মতো একটু ঢাকা দিয়ে রাখছি। এবার এই বাদাম আর কিশমিশটা একটু দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আর একটু ঘি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নাও কাকিমা খেয়ে দেখো, তোমার দুধ রুটি ভালো না ওটসের পোলাও ভালো? দুধ রুটি অবশ্যই স্বাস্থ্যের পক্ষে ভালো, এটাও খুব ভালো, খুব কম তেলে সবজিটা পাচ্ছি আমরা।
হুম, খুব ভালো হয়েছে।
ভালো আছে, নুন টুন ঠিক আছে, নুন ঝাল।
হুম, সব ঠিক আছে।
তাহলে এবার যাবার পালা। যাবার আগে প্রতিবারের মতো আমি একটি গান গেয়ে শেষ করি। আজ আমি শ্রদ্ধেয়া সন্ধ্যা মুখার্জি দুলাইন গান গেয়ে শেষ করছি। এ গানের প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙে দোল ছড়ায়, এ গানের প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙে দোল ছড়ায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, সীমানা ছাড়িয়ে যায় যে হারিয়ে, গানে আমার কে যে দিল সুর, গানে আমার কে যে দিল সুর, সে তো জানি না, সে তো জানি না, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়, এ গানে রামধনু তার সাতটি রঙে দোল ছড়ায়, এ গানে প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়। নমস্কার।
নমস্কার।